হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা দশ inch speaker নিতে চাচ্ছেন, যে দশ inch speaker নেবেন, তো দশ inch speaker যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আসলে অনেক দিন থেকে এইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আপনাদের কমেন্ট এবং ফোনের উপর ভিত্তি করে আজকে আমরা ভিডিওটা তৈরি করতেছি। তো গাইস, এখানে যে স্পিকারটা দেখতেছেন এটা হচ্ছে দশ ইঞ্চি ফাইভ কোরের একটা স্পিকার। এটার স্পিকারের দাম রাখতেছি আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা করে পার পিস। যারা নিতে চান এই ধরনের স্পিকারগুলো, স্পিকারগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাওয়া যায়। যারা এই স্পিকারগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর স্পিকারটার ওয়াট সম্পর্কে যদি বলি, এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাওয়া যায় এটাতে। এটা অরিজিনাল হচ্ছে স্পিকার, একটা ইন্ডিয়ান কোম্পানির স্পিকার ফাইভ কোর। তো এই স্পিকারগুলো আসলে নর্মালি ব্যবহার করা হয় হচ্ছে আপনার যারা যে কমপ্লিট বক্সগুলো কেনেন, দেখা যায় বিভিন্ন শোরুম থেকে যে আপনারা কমপ্লিট বক্সগুলো কেনেন, এই বক্সের মধ্যে এই স্পিকারগুলো লাগা থাকে এবং এই স্পিকারগুলোর সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা ভালো করেই জানেন। তো এই স্পিকারগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই স্পিকারগুলোর দাম রাখতেছি আমরা নয়শো পঞ্চাশ টাকা। আর এটা যে ট্যাক্স সিস্টেমটা আছে এটা ঝালাই দিতে হয়, তো ঝালাই সিস্টেম এটা। তো যারা ঝালাই সিস্টেম এই ধরনের স্পিকার খুঁজতেছেন যে ভাই এটাতে যদি আপনারা চান যে না এটাতে ট্যাগ ব্যবহার করবেন, ট্যাগ এটার মধ্যে জেবিএল এর যেটা আছে ওটার মধ্যে ট্যাগ সিস্টেম দেওয়া যাবে। যদি ট্যাগ সিস্টেম করা লাগে ওটাও নিতে পারেন, বা ঝালাইটা সব থেকে বেশি ভালো হয়, আমি রিকমেন্ড করব। কারণ ট্যাগগুলো অনেক সময় লুজ হয়ে যাওয়ার কারণে আপনার লুজ কালেকশন হয়, এতে হচ্ছে আপনার স্পিকারের ক্ষতি হয়ে যায়। আর ঝালাই সিস্টেমটা খুব ভালো হয়ে যায় এবং লং টাইম ব্যবহার করতে পারবেন। এই স্পিকারগুলোর ওয়াট খুব ভালো দেয়। তো এই স্পিকারের ওয়াট আপনারা নর্মালি যারা ছোট এমপ্লিফায়ার এবং কমপ্লিট এমপ্লিফায়ার দিয়ে বাজাইতেছেন আপনারা এই স্পিকারটা ব্যবহার করতে পারেন। স্পিকারটা ফাইভ কোরের হিসাবে কিন্তু অনেক ভালো মানের একটা স্পিকার। যারা কম বাজেটের মধ্যে দশ inch speaker খুঁজতেছেন তারা আপনারা এই ধরনের স্পিকারটা নিতে পারেন। স্পিকারটার সাউন্ড কোয়ালিটি বেস্ট কোয়ালিটি অনেক পারফেক্টলি এবং নিখুঁত সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, বা কেউ যদি নিতে চান যে হোম ডেলিভারি তাও নিতে পারবেন, বা শপে এসে যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন। তো আপনারা কমেন্টের উপর ভিত্তি করে আমরা নেক্সট টাইম আবার ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্ট খুব ভালো লাগে আমাদেরকে, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আবার আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। এবং এটার সাথে যদি আপনারা কেউ বক্স নিতে চান যে ঢালাই বডি নেবেন, তো আপনারা এটাতে ঢালাই বডিও আছে আমাদের কাছ থেকে। যারা ঢালাই বডিগুলো এই ধরনের ঢালাই বডি নিতে চান ফুল নেট বা নেট ছাড়া বা জ্যাকেট ছাড়া, আপনারা যোগাযোগ করতে পারেন। ঢালাই বডিগুলোর দাম রাখতেছি আমরা পঁচিশশো টাকা করে পার পিস, দশ ইঞ্চি ঢালাই বডি সিঙ্গেল। আর যদি কেউ পাটেক্সের ফুল নেটের নিতে চান আপনারা পাটেক্সের ফুল নেটেরও বডিও আছে আমাদের কাছ থেকে, ওটাও নিতে পারেন। আর যদি কেউ কেউ চান যে নেট ছাড়া নেবেন, তো স্পিকারের উপর শুধু প্লাস্টিকের জালি থাকবে, ওটাও নিতে পারবেন, আমাদের কাছে আছে, সব ধরনের মালই আছে আমাদের কাছে। তো যাদের লাগবে আপনারা এখনই কমেন্ট করেন, করে আমাদের সাথে যোগাযোগ করেন, করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের স্পিকার এবং ফুল সেটআপ এবং এমপ্লিফায়ারের প্রোডাক্টও আমাদের কাছে আছে প্রচুর পরিমাণ। তো যারা নিতে চান আমাদের কাছ থেকে একদম কমপ্লিট করে, তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর নয়তো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রিপ্লাই দেবো আপনাদেরকে। অনেকজনই কল দেন, দিয়ে বিভিন্ন জনের প্রশ্ন করেন। তো ভাই আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের কী ধরনের প্রোডাক্ট ভালো লাগে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আবার নেক্সট টাইম আমরা ভিডিও তৈরি করবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।